খুবই চমৎকার এবং নান্দনিক ডিজাইনের লাক্সারিয়াস একটি সোফা। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব সোফাটি কোথায় ডেলিভারি হচ্ছে এবং কে অর্ডার করেছে এবং এটার মূল্য কত এবং কি কি উপাদান দিয়ে সোফাটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, দেখছিলেন রাকিব ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার এবং ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার থেকে। আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এবং আমাদের ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব বাংলা দিয়ে আপনারা চ্যানেলটি অবশ্যই শেয়ার ফলো দিয়ে রাখবেন এবং নতুন নিত্য নতুন সকল ফার্নিচারের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভিউয়ার্স, যা বলছিলাম, আমাদের প্রোডাক্টটি আমরা তৈরি করেছি একজন অনারেবল কাস্টমার, উনি প্রবাসী ভাই, উনি কুয়েতে থাকেন, জনাব মতিউর রহমান ভাই। এক দেড় মাস আগে আমি ইউটিউবে এবং ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেছিলাম যেগুলো সোফার কালেকশন ছিল এবং ওই ভিডিও দেখে উনি আমার সাথে যোগাযোগ করেছে এবং এই প্রোডাক্ট সম্বন্ধে টোটাল বিস্তারিত তথ্য নিয়ে উনি আমাকে অর্ডার করেছে এবং প্রতিটি মুহূর্তে ওনাকে আমরা আমাদের কার্যক্রমগুলো, আমাদের যে ম্যাটেরিয়ালস বা কাঁচামালগুলা এখানে আমরা দিয়েছি সেগুলো ওনাকে ভিডিওর মাধ্যমে লাইভ টেলিকাস্টের মাধ্যমে ওনাকে দেখিয়ে তারপর আমরা সোফা তৈরি করেছি। ঠিক তেমনি আপনারা যদি কেউ আমাদের কাছে অর্ডার করতে চান, আমরাও আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে যে কোনো ফার্নিচার তৈরি করে দিব। এবং এই এই সোফাটিতে আমরা কিন্তু কোনো ধরনের ওয়েস্টিস বা জুট কাপড় ব্যবহার করি না। এখানে আমরা উন্নত মানের বসুন্ধরা গ্রুপের ফোম ইউজ করেছি এবং খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স ইউজ করেছি, যেগুলো ডাস্ট প্রুফ, যেগুলো ধুলোবালুতে ময়লা হবে না। এবং সামনে সিএনসি ডিজাইন করে আমরা প্রোডাক্টটি তৈরি করেছি। এই প্রোডাক্টটি টু ইন ওয়ান একটি সোফা সেট, যা দুইটি সিট বিশিষ্ট দুইটি সোফা এবং একটি চেয়ার বিশিষ্ট একটি সোফা। তো এই প্রোডাক্টটি হচ্ছে যাবে আমাদের পার্শ্ববর্তী জেলায় ময়মনসিংহ ত্রিশালে।
আমরা এই প্রোডাক্টটি আসলে তৈরি করেছি, ভিতরে আছে আপনার একাশি কাঠে কাছে গাছের কাঠ এবং বার্মাটিক প্লাইউড, যা আঠারো এম এম প্লাইউড দিয়ে তৈরি করা হয়েছে।
ত্রিশালে আমাদের ভাই উনি কুয়েত থাকে, ওইখান থেকে উনি আমাদেরকে অর্ডার করেছে। আর এই প্রোডাক্টটি আমি বলে দিই, আমি ভিডিও শেষে আমি এটার দাম বলবো না, কারণ অনেক ইউটিউবার বা অনেক যারা অনলাইনে যারা এই ধরনের ভিডিও পোস্ট করে তারা কেন জানি না প্রোডাক্টের মূল্য বলতে চায় না বা মূল্য প্রকাশ করে না, I don't know সেটা কেন বলে না, আমি এখনো বুঝতে পারি না।
সামনে সিএনসি ডিজাইন করা হয়েছে এবং গ্লেজ করা হয়েছে এবং উন্নত মানের ফ্যাব্রিক্স দ্বারা এই সোফাটি তৈরি করা হয়েছে। আমাদের প্রবাসী ভাই জনাব মতিউর রহমান, উনি কুয়েত থাকে। উনাকে আসলে আমি অ্যাকচুয়ালি চিনি না, উনি আমার ইউটিউব এবং ফেসবুকে, ইউটিউবে উনি সম্ভবত দেখে আমাকে নক করেছে এবং উনি আমাকে এই ডিজাইনটি দিয়েছিল, তার এই আদলে আমরা এই সোফাটি তৈরি করেছি।
তবে আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আমি আমার প্রোডাক্টগুলোর প্রাইস বলে দিই। এই প্রোডাক্টটি টোটাল দাম ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা লোকাল বাজারে আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে অবভিয়াসলি হবে।
তো এই সোফা চলে যাবে আগামীকালকেই ত্রিশালে। তো এই সোফা টোটাল দুই দুই সিটের দুইটা এবং এক সিটের একটা, টোটাল পাঁচ সিটের সোফা।
তো আমরা যেহেতু নিজেরাই তৈরি করি এবং কাস্টমারদেরকে সর্বোচ্চ কোয়ালিটি এবং গুণগত মান মেনটেন করে এবং আমরা খুবই স্বল্প লাভে প্রোডাক্ট সেল করে থাকি।
আপনার হাইটটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি এবং প্রতিটা প্রস্থ হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি, এবং ছোট সোফা যেটা সেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি।
আমাদের প্রোডাক্ট আমি আগে বলেছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ফোম দিয়ে তৈরি করেছি, এখানে কোনো জোট কাপড় ব্যবহার করা হয়নি।
তো নিচে আমরা লেগ ইউজ করেছি কাঠের, এখানে চাইলে আমরা অন্য এস এস এর বা অন্য লেগ দিতে পারতাম, বাট সেগুলো একটা সময় যেয়ে ভেঙে যায় এবং চেঞ্জ করতে খুব কষ্ট হয়, যার দরুন আমরা এখানে কাঠের লেগ ইউজ করেছি।
চাইলে প্রমাণ সহকারে আমরা দিতে পারবো। আর আমার এই ভিডিও দেখে যদি কোনো ভাই বা কোনো কাস্টমার নিতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
বা আরেকটি বিষয় হচ্ছে আমরা সবসময় যারা ফার্নিচার বাজার এবং রাকিব ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার, যেটা বলছিলাম যে সবসময় কোয়ালিটি আমরা মেনটেন করে চলি।
চাইলে এর চেয়ে অন্য ধরনের, অন্য মডেলের, অন্য কোনো ডিজাইনের সোফা আপনারা তৈরি করে নিতে পারেন। বলছিলাম যারা ফার্নিচার বাজার এবং রাকিব ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার থেকে।
তো এই ফোমগুলা আমরা মিনিমাম কোম্পানি দেওয়া আছে বিশ বছর, তো আমরা সেই ক্ষেত্রে বিশ বছর দিচ্ছি না, আমরা মিনিমাম পনেরো বছর দিচ্ছি।
আমাদের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবেন।
আর এক যে কোনো সোফার ফোম এমনিতে পনেরো দশ পনেরো বছর চলে যায়, কিছুই হয় না।
আমরা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি, আমরা সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি এবং কাস্টমাইজ ডিজাইনের মাধ্যমে ডিজাইন অর্ডার করে নিয়ে থাকি।
এবং এই উপরে যে আমরা ফ্যাব্রিক্স গুলা দিয়েছি সেগুলো হচ্ছে ডাস্ট প্রুফ, এখানে ধুলোবালু খুব কম লাগবে এবং লাগলেও সেটি দেখা যাবে না, আপনি চাইলে ড্রাই ক্লিনার দিয়ে সেটা পরিষ্কার করে ফেলতে পারবেন।
আর এই প্রোডাক্টটি আমরা এখানে ভিডিও করেছি কারণ আমাদের যেহেতু সোফা অনেক জায়গা আপনার নেয় সোফাটা সেট করতে, সেহেতু আমার কারখানার ভিতরে এত জায়গা নেই এবং কারখানার ভিতরে যে অবশ্যই ডাস্ট থাকে, ময়লা থাকে, সেখানে আসলে ভিডিও করা যায় না।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, বা কারো যদি প্রয়োজন হয় কোনো এর চেয়ে গর্জিয়াস বা এর চেয়ে ভালো বা এর চেয়ে ছোট বড় বা অন্য কোনো ডিজাইনের সোফা বা যে কোনো ধরনের ফার্নিচার, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
তাই আমি আমার কারখানার বাইরে একটি স্পেস আছে, সেখানে আমি সোফাটি রেখে ভিডিও করেছি এবং সুন্দর দেখতে পাচ্ছেন ফুল ফলের গাছ পরিবেষ্টিত একটি এরিয়ার ভিতরে আমি এই ভিডিওটা করেছি এবং দেখতেও খুব ভালো লাগছে যে এরকম গ্রাম্য পরিবেশে আমরা ভিডিও করি।
আমাদের শুধুমাত্র আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগের মাধ্যমে।
আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আমার এই ফার্নিচার জগতে যারা ফার্নিচার নিয়ে কাজ করে, আসলে ফার্নিচার হচ্ছে একটা শিল্প।
আমরা এই প্রোডাক্টটি আমাদের কারখানার বাহিরে করেছি। দেখতে পাচ্ছেন আমাদের কারখানার বাইরে একটি নার্সারির মতো বাগান আছে, সেখানে ফুল গাছ, নিম গাছ, বড়ই গাছ, তারপর পেয়ারা গাছ, অনেকগুলো গাছ।
এই শিল্পটা এমন যে করে সে জানে, আর আমার এটা ভালো লাগে, তাই আমি আপনাদের মাধ্যমে শেয়ার করে ভিডিওগুলা তৈরি করি শেয়ার করার জন্য, দেখার জন্য।
আমার মনে হচ্ছে এর চেয়ে উপযোগী আর কোনো জায়গা হতে পারে না। তাই যেহেতু সোফার জন্য বিশাল একটা স্পেস থাকার দরকার, সেই স্পেসটা আমাদের আমার এখানে নেই, যার কারণে খুব আটসাট করে আমাকে ভিডিও করতে হয়েছে।
আর আপনারা চাইলে এর চেয়ে ভালো বা এর চেয়ে ছোট বড় করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রিয় দর্শক বা আমার শ্রোতা যারা দেখছেন, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওটা আমি পুরা স্ক্রিনে আনতে পারিনি সেজন্য।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রাকিব ইলেকট্রনিক্স এবং ফার্নিচার সবসময় কোয়ালিটি মেনটেন করে ফার্নিচার তৈরি করে থাকি।
তো আমার ভিডিও যারা দেখেন আর যারা শেয়ার করেন তাদেরকে আমার অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, সেগুলো আপনারা দেখেন এবং শেয়ার করেন, এবং আপনাদের মূল্যবান কমেন্টস তো আমি সেটা আশাই করতে পারি।
আর এই প্রোডাক্টটিতে আমরা ভিতরে যে উপাদানগুলো দিয়েছি সেটি হচ্ছে একাশি একাশি গাছের কাঠ এবং বার্মাটিক প্লাইউড, যেটা আঠারো এম এম প্লাইউড ইউজ করেছি, যেগুলো আপনার ঘুণে অথবা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব চ্যানেলটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন।
আমরা একাশি গাছের যে কাঠগুলো ভিতরে দিয়েছি সেগুলো আমরা সিজনিং করে দিয়েছি, যেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যেন ঘুণ পোকা না ধরে।
হ্যাঁ, এই প্রোডাক্টটি আমরা যেটা আমরা মূল্যটা বলিনি, মূল্যটা বলে দিচ্ছি।
তাই আমরা প্রত্যেকটি প্রোডাক্ট সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে তৈরি করে থাকি।
অনেক সময় অনলাইনে যারা প্রোডাক্ট সেল করে তারা কেন জানি মূল্য বলতে চায় না।
আপনারা যদি এর যে কোনো ফার্নিচার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
এখন সেটা কি কমেন্টস এর জন্য বা অন্য কোনো কারণে, I don't know, আমি জানি না। বাট আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি আমার প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য বলে দিই।
এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য জানালাম।
এখন আপনার এই মূল্যটা হচ্ছে এই সোফা, এটার সাথে আরেকটি
ভিডিওটি কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আর যদি কেউ আগ্রহ থাকেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে আপনাদের তথ্য দিয়ে সহায়তা করতে পারব।
টি টেবিল আছে, সেটা আমরা দেখাতে পাচ্ছি না যেহেতু সেটা তৈরি করা হয়নি এখনো। আমরা এই শুধুমাত্র সোফার দাম আমরা নিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন।
বাইরে যে লোকাল সোফাগুলো আছে, যেগুলো ওয়েস্টি জুট কাপড় বা কাপড় চোপড় দিয়ে তৈরি করা হয়, সেই সোফাগুলো এর চেয়ে বেশি দাম, বাট আমরা ফোম দিয়ে তৈরি করেও আমরা এত কম প্রাইসে রাখতে পেরেছি।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার এবং ফেসবুক পেজ বাংলা দিয়ে মোহাম্মদ রাকিব চ্যানেলটি এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা অথবা অন্য কোনো ফার্নিচার, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব, ক্যাবিনেট বা এনি কাইন্ডস অফ ফার্নিচার আমাদেরকে যে কোনো ধরনের ছবি শুধুমাত্র আপনারা দিলে আমরা হুবহু সেম প্রোডাক্টটি, সেম ফার্নিচার তৈরি করে দিতে পারবো।
আর আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আর এই প্রোডাক্টটি আমরা তো ইতিমধ্যেই মূল্য বলে দিয়েছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি কোনো কাস্টমার অথবা কোনো আমাদের সাথে যোগাযোগ করেন ভিডিও দেখে, তাহলে আমরা অবশ্যই আপনাকে আরো কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো। তবে এই সেম সোফা নিতে চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা মাত্র এক সপ্তাহ সময় দিলে আমরা বানিয়ে দিতে পারবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমার ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে যারা ফার্নিচার বাজার এবং রাকিব ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।